মর্নিং মিটিংটা কেন দরকার? অনেক স্টাফরা আছে সকালবেলা মর্নিং মিটিং করতে চায় না, শরীর থাকে তাদের কোথায়, তারা ঘুম থেকে উঠে একটা হাত মুখটা ধোয় আর দৌড় দিয়ে যায় অফিসে উঠে। কিন্তু এটা না, এটা এই যে 1 ঘন্টা আগে যদি ঘুম থেকে উঠতো এবং সে যদি নিজে নিজে ফ্রেশ হইতো, সুন্দর করে খাওয়া দাওয়া করতো এবং একটা ফুরফুরা মন নিয়ে ফ্যাক্টরিতে ঢুকতো, তাইলে তার সারা দিনের কষ্টটা সকালে মিটিংয়ে কমে যেত। কেমন? যেমন সকালে মিটিং হচ্ছে, এখন এই টাইমে সুপারভাইজার একজন লাইনের মধ্যে ঢুকতেছে, সবাই মিটিং করার শেষ আর হ্যাঁ হকলে ঢুকতেছে। তখন তার লাইনের লোকজন কি জানে যে তার টার্গেটটা কত, কিভাবে কাজ করতে হবে, সে কি এটা জানে? জানে না। সে ওই যেরকম সুপারভাইজারটা ঢুকছে সেও এরকম দুর্বল হয়ে কাজ করতে থাকবে আস্তে ধীরে ধীরে ধীরে। আর ওই যে সুপারভাইজার প্রথম ঘন্টা পরে যখন দেখতো যে প্রোডাকশন ছিল 200 পিস, হয়েছে হইলো 70 পিস, হ্যাঁ, তারপরের ঘন্টা হয়েছে 100 পিস, তখন 2 ঘন্টা এরকম মার খাইব। তৃতীয় ঘন্টায় যখন তারে মিটিংয়ে ডেকে এনে তারে জিজ্ঞাসাবাদ করবো যে কেন প্রোডাকশন কম হয়েছে, আর কিছু প্রশ্নের উত্তর হয় তো কিছু খারাপ কথাও হয়। তো এগুলো শোনার পর সে যখন লাইনের ভিতরে আইব তখন তার মনে হবে যে এখন তার দুর্বল হয়ে থাকা যাবে না, তখন সে এই যে এরকম ফিট হবো, হয়ে সে লাইনের একটা খোঁজাবর অবস্থা করে ফেলবে, হ্যাঁ আমার বকা দিছে, আমার সেই করছে, আমার সেই করছে, আমার কেন এটা জিজ্ঞেস করছে, এই। কিন্তু এই সেম কষ্টটা যদি সকালে সে করতো তাহলে কিন্তু তার কিন্তু তৃতীয় ঘন্টায় চেম্বারে যায় সবার সামনে অপমানিত হইতে হতো না, এবং তারও আইসা তার লাইনের লোকজনের কি করতে হতো না, যে উল্টাপাল্টা কথা বলতে হতো না। তাই সকালে মিটিংটা এটা এক ধরনের শিল্পের মতো ব্যবহার করতে হয়। সকালে জাস্ট 2 মিনিট মিটিং, 2 মিনিট, যে আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গতকালকে এফিসিয়েন্সি টার্গেট ছিল এত এত পার্সেন্ট, হয়েছে এত পার্সেন্ট, হ্যাঁ, আর এফপিটি টার্গেট ছিল এত পার্সেন্ট, হয়েছে এত পার্সেন্ট, ডিএইচইউ টার্গেট ছিল এত পার্সেন্ট, হয়েছে এত পার্সেন্ট, আর প্রোডাকশনটা পিস টার্গেট ছিল এত এত পিস, হয়েছে এত পিস, আর আজকে লাগবে এত পিস। এই কয়েকটা কথা খালি জাস্ট বলে দিব। হ্যাঁ, আর ইনসেন্টিভ যদি থাকে ফ্যাক্টরিতে, যে গতকালকে ইনসেন্টিভ তোমরা পাইছো এত টাকা, আর আজকে যদি এত করতে পারো হইবে এত টাকা, বা পাইছো না বা পাইবা আজকে, এই কথাগুলো যদি খালি সকালবেলা সুন্দরভাবে উপস্থাপন করতে পারে কোনো সুপারভাইজার, তার 50% কাজের প্যারা কমে যায়। 50% কাজের প্যারা সকালের এই 2 মিনিট মিটিংই কমে যায়। এবং মিটিং শেষ করেই সঙ্গে সঙ্গে স্টাফ ম্যানেজমেন্ট স্টাফ যারা যে মিটিংটা আছে ওই ফ্লোরেই জাস্ট এখানে দাঁড়ায়া অপারেটর সাথে সুপারভাইজার মিটিং করছে, অপারেটর চলে যাওয়ার সাথে সাথেই ম্যানেজার ডাক দিবে সকল স্টাফে, তোমরা এখানে দাঁড়াও, ফুল মিটিং হয়ে দাঁড়াবে, সবাই এখানে দাঁড়ায় কি করবে, এইখান থেকে টার্গেট নিয়ে যাবে যে তোমার লাইনে টার্গেট 2200 পিস, এত পিস তুমি করতে হবে, এত পিস, এত 5S ঠিক রাখতে হবে, হ্যাঁ সিজার কাটা সুন্দর করে বেঁধে রাখতে হবে, এগুলো বলে দিবে। দেখবেন যে ওই শূন্যে আপনি যখন এই মিটিংটা অ্যাটেন্ড করবেন যে স্যার কি বলছে, স্যারেরা কি বললো, অপারেটররা যখন দেখবে যে মিটিংটা হচ্ছে, তখন তারা কি করবে যে এটা গুরুত্ব দিবে। গুরুত্ব দেওয়ার পরে কি হবে যে সে নিজেই নিজের উদ্বুদ্ধ করবে যে না, আমার জন্য তো স্যার কথা শুনবে, বস কথা শুনবে, না আমি এটা করবো না। সো এই কারণে সকালে মিটিংটা অবশ্যই দরকার। আর সকালে নিজেকে ফিট করে রাখতে হয়। যেরকম যে আমি এখন যেরকম বসে আছি অবহেলিত, আমি সারাদিন কাজ করার পরে এখন একটু ক্লান্ত, তো এখন যদি আমি সকালে যদি এইভাবে যাই, এই যে এখন যেভাবে আছে চুলের যে অবস্থা আছে, সকালে যদি এই অবস্থায় যাই, তাহলে কি আমি এই কথাগুলো বলতে পারবো না? সকালটা খুবই ইম্পর্টেন্ট। সকালের যার সময়টা একটু 1 ঘন্টা আগে উঠলে ফ্রেশ ট্রেশ হয়ে সুন্দর মতো সবার সাথে মিটিংটা করলে দেখবেন যে যখন সে জানতে পারবে যে গতকালকে ডিএসসি হয়েছিল 3%, টার্গেট ছিল হলো 1.5 বা 1%, এখন তার জন্য কার জন্য এতটা বেড়ে গেছে, সবাই তো আর অর্ডার করছে না, অর্ডার করছে কয়জনে, একজন দুইজন, সব বলতে পারবেন যে এই মিনা তোমার মেশিনে কালকে এত পার্সেন্ট অর্ডার হয়েছে, তোমার কারণে আজকে লাইনটা আমার ইয়া হয়েছে, মিনা খবরদার তুমি তো এই ভুল করবে না, এবং তোমরা যারা সাথে আছো মিনার মতো এরকম ভুল যেন না হয় এটা দেখে রাখবা। তো আপনার কি হলো, তখন আপনি তখন মনিটরিং করলেন, সকালবেলা কাজ শুরু হইলো, মিনারে যাই দেখলেন মিনা তোমার কাজ ঠিক আছে, ওকে এটা ধরে রাখো, ঠিক আছে। বারবার যখন আপনি যাইবেন ঘন্টায় প্রতি ঘন্টায় আপনি চেষ্টা করবেন একবার যাওয়ার জন্য, প্রতি ঘন্টায় একবার যেতেই হবে, আপনার যাওয়া সম্ভব, এটা অসম্ভবের কিছু না। আর অনেকের কাছে মনে হয় যে আমি সুপারভাইজার হয়ে গেছে, আমি কেন কাজ করলাম, পেন্টের পকেটে হাত দিয়ে এভাবে ঘুরবো, এটা সুপারভাইজারই না, সুপারভাইজার এটা হার্ড ওয়ার্কিং, আপনার প্রতি ঘন্টায় যেতে হবে, প্রতি ঘন্টায় যেতে হবে, প্রতি বারে বারে যেতে হবে, সম্ভব হলে 1 ঘন্টারে 4 ভাগ করে 4 বার যেতে হবে, সব কাজের ফাঁকে এটা যেতে হবে। আপনার ইনপুট নেওয়া লাগবে, অ্যাক্সেসরিজ গুছিয়ে রাখা লাগবে, অ্যাবসেন্টিজম দেখা লাগবে, ছুটি দেওয়া লাগবে, ওয়েলফেয়ারের মিটিং অ্যাটেন্ড করা লাগবে, পিএম স্যারের মিটিং অ্যাটেন্ড করা লাগবে, সব কিছু করা লাগবে। মাঝখানে আপনার 1 ঘন্টার মধ্যে 4 বার তার কাছে আসা লাগবে। এটা আপনি বের করবেন, কিভাবে করবেন সেটা আপনি বুঝবেন আপনার লাইফ। ঠিক আছে।